তো সাজুগুজু করে চলে এসেছি আবার একটা বিয়ে বাড়ি খেতে। তো ভিডিওটা পুরোটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে, একটুও কিন্তু স্কিপ করবে না তোমরা কেউ, ভিডিওটা পুরোটা দেখো।
My all friends, welcome back to my channel. So friends, আজকে আমাদের পাড়াতে আবার একটা বিয়ে বাড়ি। মানে এই কদিন আগে জানুয়ারিতে একটা বিয়ে বাড়ি খেয়েছিলাম, বাট আবার ফেব্রুয়ারিতে একটা বিয়ে বাড়ি। তো ব্যাপারটা হচ্ছে এর মধ্যে একটা টুইস্ট আছে। কেমন টুইস্ট? মানে জানুয়ারিতে যার মানে যার বিয়ে হয়েছিল, মানে আমাদের পাশের বাড়ি মেয়ের, তার কাকার মেয়েরই বিয়ে ফেব্রুয়ারিতে, মানে মানে পর পর। আর আজকে আমাদের ওয়েদারটা না এতটাই বাজে, মানে সকাল দুপুর থেকে বৃষ্টি হচ্ছে। আমরা ভেবেছিলাম, মানে কত কিছু ভেবে রেখেছিলাম, ও ভালো হবে, মানে মানে রেডি হয়ে যাবো ভালোভাবে। আর আর বলো না, বিয়ে বাড়ি বিয়ে বাড়ির অবস্থা খুব খারাপ হয়ে গেছে। মানে সবাই এটাই ভাবছে মেয়েটার বিয়েতে আজকে বৃষ্টি হচ্ছে এরকম করে। তো সকাল থেকে প্রায় মানে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে এত মেঘ করেছে আকাশে, তারপর বৃষ্টি কন্টিনিউ হয়ে যাচ্ছে, কিন্তু থামার নাম নেই। এত পুরন্ত বৃষ্টি হচ্ছে। তার মধ্যে মাঠে আর কি, আমাদের পাশেই মাঠ আছে, ওখানে আর কি প্যান্ডেল ফ্যান্ডেল হওয়ার মানে ডেকোরেট করার ব্যবস্থা হয়েছিল। কি জানি তারপর কি হয়েছে, বাট অতটাও ভালোভাবে জানি না। মোটামুটি ওর দিদির বিয়েতে তো মাঠেতেই ডেকোরেট করা হয়েছিল, তারপর মাঠের পাশে মানে আমাদের হল আছে ওখানে, ঠিক আছে, ওখানটা এই করা হয়েছিল, অনুষ্ঠান করা হয়েছিল। তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা সবাই জানতেই মানে বুঝতেই পারবে দেখে। আর যারা যারা দেখোনি এখনও পর্যন্ত আগের ব্লগটা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা গিয়ে দেখতে পারো, ঠিক আছে। খুব খুবই এনজয় করেছিলাম আমরা আগের বিয়েতে, মানে ওর দিদির বিয়েতে। আর ওর বিয়েতে আমরা আশা করি এনজয় করতে পারবো, যেহেতু বৃষ্টি পুরো ক্যাচড়া করে দিল বৃষ্টিটা পুরো। তো চলো রেডি হই, এখন তো রেডি হইনি, সবে মুখটা ধুয়ে এলাম, ঠিক আছে,
ভেঙে দিল গাড়িটাকে।
এখনও রেডি হইনি। আর আমার পুচকু এখানে প্রচণ্ড বিরক্ত করছে আমাকে, ঠিক আছে।
এই দেখ, এই পিঠে চালে দুম করে দেবো একেবারে।
তো চলো রেডি হই, তারপর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। আর বাইরে এই যে বৃষ্টি হলো না, বাইরে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আমি ভেবেছিলাম একটা শাড়ি পরবো, নেটের আবার শাড়িটা, ও তার মধ্যে ভাবছি আবার কি সোয়েটারও জড়াতে হবে, এই ঠান্ডা লাগছে তো।
কোনটা কেটে?
তো চলো রেডি ফেডি হয়ে নি, এখানে ছটা সাতটা বেজে গেছে, ঠিক আছে। রেডি হতে হতে প্রায় এক দু ঘন্টা লেগে যাবে, তো বেশি কথা না বলে চলো আগে রেডি হই, তারপর তোমাদের সাথে আবার দেখাচ্ছি। ফ্রেন্ডস, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকে পরেছি এই ব্ল্যাক কালারের একটা শাড়ি, ঠিক আছে, আর তার সাথে এই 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 এইগুলো পরেছি, ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা। তো তো চলো এবার যাওয়া যাক বিয়ে বাড়িতে, দেখি ওখানের কি অবস্থা, বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। তো চলো যাই, ঠিক আছে। সব পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো কি কি হয়, তো ভিডিওটা পুরো দেখবে, হ্যাঁ। তো চলো।
তো আমি বেরিয়ে পড়েছি এখন ঘরের সামনেটা করে। আর এখন দেখো আমি পুরো অন্ধকারে জ্বলছি। তো চলো এবারে যাচ্ছি। তো বাড়ির সামনেটা আমাদের অন্ধকার মতো, তারপর ওদের বাড়ির সামনেটা দেখো, এই দেখো আলো লাইট ফাইট দিয়েছে বলে আলো, নাহলে আমাদের এইগুলোটা একটু হালকা অন্ধকার অন্ধকার মতো থাকে।
তো এই দেখো ওটা হলো ওদের বাড়ি, ওই প্যান্ডেল। এবার মাঠেতে চলো, মাঠের দিকে মানে আর কি ক্লাব আছে, ক্লাবেতে হল টলে। আর আমরা আস্তে আস্তে দেখি না বর চলে এসছে। আমরা ভাবছি আমরা যাবো হয়তো, তারপর বর আসবে। ওরে বাবা, মানে আমরা ঢুকছি দেখি না বরের গাড়ির সামনে দাঁড়িয়ে আছে। আমি বললাম ওরে বাবা, বর আগে আমরা লেট, তার মানে বর আগে চলে এসছে, আমরা লেটে এসেছি। তারপর জানলাম লগ্নটা একটু তাড়াতাড়ি আছে, তো সেই জন্যেই সব কিছু তাড়াতাড়ি আর কি। তো তারপরে এই দেখো এখানে বরটর বরণ করান মানে বরণ করা হচ্ছে। তো দেখো, তো বরের সাথে সাথে বরের পিছন পিছন আমরাও সবাই ঢুকে পড়ে গেছিলাম বরযাত্রীর সাথে, কিন্তু আমরা কনে যাত্রী। তো তারপর আমার মনে পড়লো আরে তোমাদেরকে তো দেখানোই হয়নি সামনের প্যান্ডেল ফ্যান্ডেলগুলো। তো এইটা হলো সামনে গেটের মুখে প্যান্ডেলটা। তো এই দেখো এখানে ওদের নাম লেখা আছে প্রীতিলতা আর শুভজিৎ। তো চলো এবারে যাওয়া যাক। তো এই দেখো এইটা এই রাস্তাটা পুরোটা লাইটিং দেওয়া। আর ওই দেখো ওই দেখো এইটা হচ্ছে মানে হল আর কি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি এই হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমি একবার ঢুকে গেছিলাম, তো তারপর ঢুকে ঢুকে একটু ঘুরে ঘুরে এসে আবার মনে পড়লো আরে আমি তো ভিডিওই করিনি প্রথম থেকে। তো এবার প্রথম থেকে আবার ঢুকে ভিডিও করতে হচ্ছে তোমাদের জন্য, কেন কেন সবাইকে তো দেখাতে হবে না। তো এই দেখো, তো এই দেখো এবার ডাইরেক্ট আমি ভিতরের সিন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে আর কি বিয়ের মানে সব স্টার্টিং হয়ে গেছে, কেন কিনা লগ্ন তাড়াতাড়ি, তো সেই জন্য বিয়েটা তাড়াতাড়ি হচ্ছে। তো এই দেখো মেয়ে বসে গেছে এখানে, মানে যাতে বিয়ের অনেক কিছু রীতিনীতি থাকে তো, তো সব আর কি পালন করা হচ্ছে একটা একটা করে। তো এই দেখো মেয়ে বসেছে, তারপর আবার ছেলে বসবে। তো এই দেখো এখন আর কি মানে বেশি ইয়ে নেই আর কি, ভিড়টা নেই, হালকার মধ্যে আছে, কেন কিনা এখনও কনে যাত্রীর লোকরা আসেনি, সেই জন্যে হালকা ভিড় আছে। ঠিক আছে, সরি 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 বরযাত্রীর লোক আসেনি, বরযাত্রী। তো এই দেখো আমি আমার শাশুড়ি মা সবাই মিলে এখানে বসে আছি, আর আমি সবার সাথে হেসে হেসে মজা করি আর কি মারছিলাম আমরা সবাই মিলে। তো এই দেখো ফার্স্টে খেলাম পকোড়া, তো পকোড়া টোকোড়া খেয়ে কফি টফি খেয়ে তারপর আমরা একটু ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিটা হেভি কিন্তু এই মানে এই হলের ব্যালকনিটা খুব সুন্দর লাগে মানে ভিউটা বাইরের দিকে দেখতে। তো এই দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ছেলে দেখো কি বলছে।
লোকেরা জল ফেলে দিয়েছে, এ বাবা।
তো ওইদিকে বিয়ে হচ্ছে, আর এদিকে দেখো বাচ্চা পাটিটা কি করছে দেখো না।
ওই কি হচ্ছে? এই দেখ বাবা,
তো এই দেখো আস্তে আস্তে কিন্তু ভিড় হচ্ছে, লোকজন আসা কিন্তু স্টার্ট করে দিয়েছে। তো আসলে তখন আটটা আটটা সাত সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা নাগাদ কোনো লোকজন আসছে না, প্রায় নটা দশটার দিকেই আসে সবাই। তো বেসিক্যালি তো নটা দশটার দিকেই অনেকেই এসছে। তো দেখো পুরো এখন এই দেখো ভিড় মতো আর কি, ঠিক আছে, অনেকেই এস চলে এসছে। তখন ফাঁকা ফাঁকা ছিল দেখো এখন, বাট অনেকই লোকজন আছে। তো ওই দেখো ওই দিকটা স্টল ছিল, অনেক কিছু কফি ছিল, পকোড়া টোকোড়া ছিল। তো ওই দেখো এখানে বউ দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, ছবি টবি তোলা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে মুখটা ঘুরিয়েছে কেন কিনা এই সাইডে বর আছে, ঠিক আছে, তো সেই জন্যে আর কি বিয়ের আগে মুখ মানে এই শুভ দৃষ্টির আগে আর কি মুখ দেখতে নেই, তো সেই জন্যে আর কি ওরকম হয়ে আছে। তো তারপর আমি ডাইরেক্ট নিচে চলে এসেছি ফুচকা খাবো বলে একটুখানি, একদম নিচে ফুচকা স্টল ছিল, তারপর ওখানে পকোড়া টোকোড়া অনেক কিছু স্টল ছিল। তো এই দেখো বিয়ে স্টার্ট হয়ে গেছে, এখন শুভ দৃষ্টি হবে, তো সেই জন্যে ঘোরানো হচ্ছে। তো দেখো কি আর বলবো, আমার সামনে এত লোক ভিডিও করছে, আমি এত দূরে পিছনে চলে এসেছি না, কি বলবো, এত দূর হয়ে গেছে আমার পিছনে, মানে আমি একদম সবচেয়ে লাস্টের দিকে চলে এসেছি আর কি। সবাই সামনে এত ভিড়, সবাই ভিডিও করছে, আমি আর ভালোভাবে ভিডিও করতে পারছি না, কি দুঃখের ব্যাপার স্যাপার। তো এই দেখো এখানে সব মানে মানে আমি দেখতে আমি নিজেই দেখতে পাচ্ছি না, মানে সামনে আমার সামনে অনেক লোকজন, এবার কাকে ঠেলবো কাকে এ করবো। দেখো বিয়ে হচ্ছে, স্টার্ট হয়ে গেছে, সবাই ভিডিও করছে আর আমিও ভিডিও করছি, যতটুকু ক্লিপ ক্যাপচার করা গেছে করেছি। তো তারপর এখানে দেখো এখন এখন বাজি ফাটানো হবে, আর যা আওয়াজ হচ্ছে ধুমধাম করে, বাপ রে বাপ।
ওই যা ওই যা ফাটবে, ধুম করে আওয়াজ হবে এবার।
উরি বাবা রে,
ওই যা, উপরে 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 উপরে, ওই ওই যা, আবার ফাটাবে, আবার ফাটাবে, আবার ফাটাবে। ওই যে উপরে দেখা, ওই যে নিচে ফাটুক, তারপর উপরে দেখাবে।
উরি বাবা, ও ধরাম ধরাম করছে। কোকোরা শেষ হয়ে গেছে না?
হুম, মুখে আঙুল কেন? প্লেন। আবার
এরোপ্লেন, এরোপ্লেন মানে হ্যাঁ, ওর এতে বাংলাতে বিমান বলা আছে, উড়োজাহাজ আছে।
আবার ওখানে ঝুলছে। ওই আবার ফাটাচ্ছে, আবার বাজি ফাটাচ্ছে।
বাপরে,
ওই দেখ।
ওয়াও, বাজি টাজি ফাটানো কমপ্লিট, আর ওখানে বিয়ে স্টার্ট হয়ে গেছে। তো আমরা একটু মানে খেতে চলে এসেছি নিচে, খিদে পেয়ে গেছিলো বলে। তো এসে দেখি না সিট হাউসফুল, এখন আর কি বসা যাবে না, ব্যাচ উঠলে তারপর বসবো। তো আমরা এই দেখো আমি সবাই মিলে আমরা কয়েকজন মিলে দাঁড়িয়ে আছি আর কি। তো উঠলে বসবো আর কি, সেই জন্য দাঁড়িয়ে আছি আমরা এখন। তো প্রায় বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তারপরে কিছুক্ষণ পর বসে পেরে গেছি, কিন্তু ওই প্লেটটা কিন্তু আমাদের নয়, আমরা এখন খাওয়া স্টার্ট করিনি, ওটা আগের প্লেটগুলো এখনও পরিষ্কার করা হয়নি এই আর কি। আর আমার ছেলেটা দেখো, আমার ছেলে খাওয়ার আগে আইসক্রিম পেয়ে গেছে, কেন কিনা ও মানে আইসক্রিমের জন্য বায়না করছিলো আর কি, লোকের হাতে দেখে বায়না করে শুরু করে দিয়েছে আইসক্রিম খাবো। তো সেই জন্য আমাদের পাড়া দিয়ে সব মানে সব একজন দিলেন আইসক্রিম। তো তারপরে দেখো আমাদের প্লেট ফ্লেট চলে এসছে। তো প্রথমে দিয়েছিলো এই দেখো নান, আর ছিল ছোলার ডাল, আর তারপর আলুরদম ছিল, মানে চানা চানা মশলা, সরি এটা চানা মশলা ছিল, তারপর আলুরদম ছিল, তারপর ভেজিটেবল ইয়ে ছিল, মানে এক মানে ডিমের ডিমের একটা ভেজিটেবল ছিল। তারপরে দেখো মানে টু ইন ওয়ান পোলাও মতো, আর চিকেন কষা। তারপর আমি আইসক্রিম নিয়ে নাচতে নাচতে বাড়ি চলে এসেছি। তো এই দেখো আসলে এই যে দেখো আমার ছেলেটা নাচছে, সত্যি এখানে গান চলছে কিন্তু পাশে পাশে আর কি দেখো বক্স লাগানো আছে দেখো আমার পাশে। তো এখানে গান চলছে আর কি, ওদের মানে বাড়ির প্যান্ডেল মানে বাড়িতে গান চলছে এই রাত্রে। তো আমার ছেলে লাফাতে লাফাতে বাড়ি চলে এসেছে, তো আমিও বাড়ি চলে এসেছি। তো উফ একটু তো হাঁপিয়ে গেছিলাম, তো বেশি মানে বেশি লাফালাফি করিনি আমরা সবাই মিলে, তো বসে বসেই চুপচাপ ছিলাম। কিন্তু যেহেতু আগের মানে মিস মানে যার বিয়ে ছিল বললাম না, ওর দিদির বিয়ে ফের জানুয়ারিতে ছিল, তখন আমরা হেভি লাফালাফি করেছিলাম সবাই মিলে। বাট এই মানে ওর মানে ওর কাকার মেয়ের বিয়েতে অতটাও লাফালাফি হয়নি, বাট এনজয় বাই হয়েছে সেটা বলতে পারবো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই টাটা, বাই বাই, ভালো থেকো।